আপনার প্রতি মাসে বারো হাজার টাকা দেয়, হ্যাঁ, তাহলে ছয় মাসের দাম বাহাত্তর বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ বাহাত্তর। হ্যাঁ, বাছুর দুধ চার সাত সাত এক লাখ মুখ দিয়ে বার করার সাথে তোমার টাকা চলে আসে।
হুম হুম
তুমি জমি বেচবা যাও, তোমার টাকা জমি কে নেবে না, আর গরু এখনই বেচবা যাও, তোমার গরুর টাকা চলে আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ
যত রাতই হোক, যে মুহূর্তে থাকো।
বলেন।
মাদকাসক্তি মূল ঘটনা, বেকার ঘুরে বেড়ায়, কোনো কর্ম নেই, খারাপ কাজে লিপ্ত হয়, এখন চুরি ডাকাতি করার জন্য অনেক প্রস্তুতি নেই।
হুম আর আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত যে যতক্ষণ ব্যস্ত রাখেননি ততক্ষণ ওই ছেলে ভালো থাকবে না, আর যখন ব্যস্ত থাকবি তখন ওই ছেলে ভালো থাকবে।
হুম হুম তার মানে কর্মটাই হলো আপনার এলাকায় যদি কোনো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের বেকার যুব এবং যুব নারী থাকে, তাহলে আপনি যুব উন্নয়ন অধিদপ্তরে আপনি পাঠিয়ে দিবেন।
কর্ম হলো সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের দেশে প্রত্যেকটা উপজেলায় এবং জেলায় যুব উন্নয়ন অফিস আছে, সেখানে আমরা এই গবাদি পশু, মাছ চাষ, মুরগি পালন সহ অনেক বিষয়ে আমরা প্রশিক্ষণ দিই।
হ্যাঁ
দিয়ে তারা ওই প্রশিক্ষণ নিলেই অনেক ছেলেমেয়েরা দক্ষ হয়ে উঠবে এবং কর্মসংস্থান সৃষ্টি করে নেবে।
হ্যাঁ।
যা আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুব উন্নয়ন অধিদপ্তরের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে যে কর্মজীবন। আসলে তাই, কর্মময় জীবনই হচ্ছে প্রকৃত জীবন, যে জীবন সমাজে প্রতিষ্ঠিত হয়। কর্ম না থাকলে মানুষ হয় বেকার, আর এই বেকারত্ব একটা বিরাট সামাজিক সমস্যা। কর্ম দিয়েই এই সমস্যার মোকাবেলা করতে হবে, মোকাবেলা করতে হবে আমাদের দেশের যে বেকারত্বের কারণে যে সামাজিক সমস্যা হয় তার বিরুদ্ধে। আর এটা করতে হবে কিভাবে? দেশের সকল বেকার যুব এবং যুব নারীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। সেটা হতে পারে আত্মকর্মসংস্থান অথবা কর্মসংস্থান। আমরা দেখি যে গ্রামে প্রান্তিক খামারিরা কিভাবে আত্মকর্মী হয়েছে বা আত্মকর্মসংস্থান সৃষ্টি করেছে। আজকেও ঠিক তেমনি এক খামারে আসছে, ওই খামারি ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে চাই আসলে খামার করে কি কর্মসংস্থান সৃষ্টি করা যায়। আসুন আমরা দেখি তার সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
তো আপনি তো এই এই গ্রামটার নাম জানো কি?
শড়াইল।
শড়াইল। আর উপজেলা হচ্ছে পাঁচবিবি, জেলা হচ্ছে জয়পুরহাট।
হ্যাঁ, পাঁচ বি জয়পুরহাট।
তো আপনি তো গ্রামের মানুষ, অর্থাৎ গ্রামে তো জমি জমা থাকেই, কৃষিকাজ তো করেনি।
জি জি
তো কৃষির পাশাপাশি আবার একটু গরুর খামার, তাই তো?
জি জি, গরু খামার।
জমির কাজের পাশাপাশি গরুর খামার, এটাও করেন আপনি।
হ্যাঁ, আমি দুটাই করি।
আচ্ছা, কেন গরুর খামার করেন আপনি?
গরু খামার আমাদের এই গরু খামার না হলে আমাদের তো দুধের দরকার আছে, নিজে দুধ খাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে টাকা পয়সা এমন সময় আছে একটা গরু বেচলাম, গরু বেচে অনেক টাকা, ওই টাকা দিয়ে আমরা জমিতে আবাদ টাকা সমান দিই।
হুম
একটা বাচ্চা বেচলাম, বাচ্চা বেচলে ধরলেন এক লাখ দেড় লাখ টাকা পেলাম, ওই বাচ্চাটার টাকা হলে আমরা জমি জমি ফেলে দিলাম, ওই জমির ধানটা ওই বাচ্চার টাকাতে আমার ধানটা চলে এলো।
হুম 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 তার মানে বোঝা যাচ্ছে যে খামার করা জমির মতোই আরেকটা আয়ের উৎস উৎস।
আর একটা আয় উৎস
আমরা এই ব্যাপারে আরো কথা বলবো, তার আগে আপনার খামারে গরু কয়টা আমরা দেখে নেই, ঠিক আছে?
দে আমার শুরু বড় মূল্যে বারোটা আছে।
আপনার ছোট বড় মিলে কয়টা গরু আছে? আচ্ছা, আমরা ওই যে সবার শেষে যে গরুটা দেখছি ওটা কি জাতের গরু?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ।
জি, বয়স হলো এলো আর তিনটা বাচ্চা দিল।
এটার বয়স কত? তিনটা বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, তিনটা বাচ্চা দিছে।
আর এই যে ছোট বাচ্চারা দেখতেছে, এটা কি এরই বাচ্চা?
এরই বাচ্চা এই পাঁচ ছয় দিন হলো।
পাঁচ ছয় দিন হলো।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা যে হয়েছে, আপনি কি বীজ দিয়েছিলেন না?
নিউজিল্যান্ড ভাই বীজ।
আচ্ছা, বীজ দিয়েছেন, মানে এই ফ্রিজিয়ান জাতের বীজ দিয়েছিলেন।
হ্যাঁ, বীজ বীজ দিছি।
এই গরুটা দুধ দেয় কতগুলো?
দুধ দেয় দশ লিটার।
আচ্ছা, আমরা আর পরের গরুটা দেখি। এই যে গরুটা, এটা কি জাতের গরু? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান। অত এটা অত এটা জাত ভালো।
এর বয়স কত? আচ্ছা, এটা বয়স কত?
এর বয়স এখন এই বাচ্চা দিনে বাচ্চা দিবে, পেটত বাচ্চা আছে।
হুম হুম আচ্ছা, কত মাস হলো এর বয়স?
এর বয়স এর এর মায়ের বলো ষোলো আঠারো মাস, ষোলো মাস, ষোলো আঠারো মাস, আঠারো মাস,
ষোলো ষোলো মাস। আচ্ছা, ষোলো থেকে আঠারো মাস। কত মাস বয়স হলে একটা গরুকে বীজ দেওয়া যায়?
চোদ্দ থেকে পনেরো মাস বা তেরো মাস। এলা দুধ খাতে খাতেও বীজ দেওয়া হয়। এক আমি দুধ খাতে বীজ দিছি, আর মায়ের যখন দুধ খায় ওই রকম, আর ওই মায়ের দুধ খাতে খাতে এক বীজ দিছি।
হুম। আচ্ছা, কিন্তু এখানে একটা কথা আছে আপনাকে যেটা বলি, আমরা যেটা জানি আর কি, বিজ্ঞানসম্মত যেটা কথা, সেটা হচ্ছে যদি আপনার এই বিদেশি গরু আঠারো থেকে বিশ মাস না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বীজ দেওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয় না। হ্যাঁ, ঠিক হয় না।
হ্যাঁ, ঠিক হয় না। কারণটা হচ্ছে কি, তাহলে এই গরুটার থেকে আপনি যে পরিমাণ আশা করছিলেন দুধ বা বাচ্চার সংখ্যা, তখন কিন্তু তা দিতে পারবেন না।
হুম, না দিতে পারে না, জ্বালা বয়স তো, বয়সটা হয় কম বয়স, ওই কম বয়সে হলে আর তাহলে ঝুঁকি থাকে, আর ঝুঁকি থাকে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝুঁকি থাকে। তা এই কারণেই কিন্তু আঠারো থেকে বিশ দিতে হয়।
হ্যাঁ, আঠারো থেকে বিশ দিতে হয়।
কিন্তু এইবার থেকে তাই করবেন, তাই তো?
হ্যাঁ, ওই জলাই দি ভাই, ওই করে কি ওই দেখবেন প্রত্যেক দিন হিট আসবি, প্রত্যেক দিন হিট আসবি, ওই জায়গাতে খাবো লাই হামলা হামলি করবি, ওই বিরক্তর জন্য তখন কল করা লাগে।
আচ্ছা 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 আচ্ছা
কখনো কল করলে হয় কি আটকে যায়, কখনো ওই কল করলে হয় কি আটকে না।
আচ্ছা, এই গরুটাকে যদি এখন বাজারে আপনি বিক্রি করেন, আর দাম কত হবে?
দাম একশো তিরিশ চল্লিশ মানে দেড়শো হবে,
হম, একশো এক লাখ বিশ তিরিশ হাজার থেকে দেড় লাখ পর্যন্ত হবে,
দেড় লাখ টাকা না তিরিশ হাজার, দেড় লাখ পার হবে।
তাই না? যেহেতু জাতটা বেশ,
আর যারটা হলে এটা এটা আড়াই লাখ টাকা করছে।
এইটা বাচ্চা, এটা এটার মা, তাই তো?
এটারই বাচ্চা এটা। হ্যাঁ, এটার মা।
আচ্ছা, এটা এটা একটু দেখি, এটার বয়স কত? এটা কি আপনার কিনা গরু না বাড়ির খামারের বাছুর?
না, এটা বাড়ির গরু। হ্যাঁ, বাড়ির, হ্যাঁ খামারের বাছুর।
এটা এর বয়স কত?
এই তিনটা, এই তিনটা বাচ্চা দিছে। হ্যাঁ, তিনটা বাচ্চা দিয়ে এর দুধ হয় হলো বিশ লিটার।
তিনটা বাচ্চা দিচ্ছে। এটার দুধ কতখানি হয়? আচ্ছা,
সবচেয়ে বাড়ির মধ্যে মানে দুধ বেশি।
বিশ লিটার দুধ হয়। আচ্ছা, এটা কি কি খাওয়ান?
খাওয়ায় ভুসি ভাত।
হুম, আচ্ছা, খাওয়ার হিসাবটা আমরা একটু পরে জানবো। আর এর আগে আরো যে আপনার এই খামারে গরু আছে, সেই গরুগুলো একটু দেখবো, তারপরে আমরা আপনার খাবার হিসাবটা।
এত বড় গরু আমার এলাকাতে নেই, এত বড় গরু পাবেন না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা জানতে ইচ্ছা করছে যে আসলে মানুষ বড় বড় ষাঁড় পালে, তাই না?
হ্যাঁ,
গরু মোটা তাজাকরণ করে করে তার খামারে লাভ করতে চায় বা করেও, কিন্তু আপনি তা না করে আপনি কেন গাভী রাখছেন?
গাভী রাখছি, গাভী আমাদের ওই তবিল কম লাগে, ওই দুধ দেয়, ওই দুধের টাকা হলে আমার খাওয়া হয়। আর যখন ষাঁড় রাখবো তখন ষাঁড়ের সম্পূর্ণ টাকাটা নিজস্ব দেওয়া লাগে, বহন করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর এত নিজস্ব টাকা আমার বহন করা লাগে না।
এবং হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিদিন দুধ দেয়, প্রতিদিন টাকা আসতে থাকে। আর প্রত্যেক দিন ধরেন এই এরই দেন বিশ লিটার, বিশ লিটার দুধ হলো পঞ্চাশ টাকা কেজি বেচলাম, হাজার টাকা, এক হাজার টাকায় দিন আলো, এক হাজার টাকা দিন আলো, না পাঁচশো টাকায় খাক, আর পাঁচশো টাকা আমাদের থাকে আছে।
হুম, তাহলে এক হাজার টাকা আসে। হুম হুম হুম
আর যখন আমি ষাঁড় পালবো তখন একটি টাকা আসবো, নিজের তো টাকা তবিলেতে ভেঙে ভেঙে কিলা লাগবি, ওইভাবে তো আমাদের সাধারণত লোক পুষবে না তো।
হ্যাঁ হ্যাঁ, তা ওটা পরে টাকা দিবে কিন্তু তো।
পরে এখন তো তবিলটা তো মিলা যায় না। এখন ধরেন একটা গরু পাঁচশো টাকা খাবার দেবে, এই পাঁচশো টাকা পনেরো হাজার টাকা মাস, পনেরো হাজার টাকা মাস কোথায় পাবো?
হ্যাঁ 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 হুম হুম হুম
পনেরো হাজার টাকা মাস দুটো এক ষাঁড় পারলেন, দুটো ষাঁড় তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাসে অতগুলো টাকা আমার কোথায় আসবো?
হুম হুম
আরে এখন তো এখন আর কোনো টাকা লাগে না।
হুম হুম
এখন এই সকালবেলা আসে গায়ে দুছি, ট্যাঙ্কি আলা দুধ নিয়ে যাচ্ছে, এই টাকা দিচ্ছে, দুধ ভুসি কিনে চলে আসতেছি, কোনো আমাদের টেনশন চিন্তা নেই। আর যখনই ষাঁড় পালবা যাবেন তখন টেনশন চিন্তা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এরও কিছু টাকা আছে, দশ টাকা আমাদের সংসার আয়ও আছে।
আবার বছর শেষে যে বাচ্চাটা,
বাচ্চারা বাচ্চারা এমন হলো বেঁচে দিলাম, বেঁচে দিয়ে ওই বাচ্চারা যারা মোটামুটি একটা কিছু কাজ করলাম।
হুম হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই তিনটা বাচ্চা দিয়েছে তাই না, তার মধ্যে একটা আছে, ওটা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ তিনটা বাচ্চা দিয়ে একটা আছে আর দুইটা বেঁচে খেয়েছি, ওটা দুটা দুই লাখ বেঁচে খেয়েছি, ওলা সাত থেকে পাঁচ ছয় মাস হবে, এক লাখ টাকা বেশি।
ওটা কি কয় মাসে বিক্রি করছেন? ছয় মাসের বাচ্চা এক লাখ টাকা করে বিক্রি করে।
মা বড় তো, মা বড় বাচ্চা বড়,
তার মানে তার মানে দেখেন এই গাভীটাই আপনাকে প্রতি বছর কত টাকা দিচ্ছে খেয়াল করছেন?
অনেক টাকা দিয়েছে। দুধের একটা হিসাব করলে দেখবেন একটা গরু নিম্ন ছয় মাস এক লেভেল ভাই ছয় মাস দুধ দিবি, ছয় মাস ধরেন বিশ বিশ কেজি দুধও দেয়, হাজার টাকা হাজার টাকা দিন, তা ছয় মাসে কত টাকা আসতেছে?
হুম হ্যাঁ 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 তিরিশ হাজার টাকা, আর ওই এক লাখ আশি হাজার টাকা আসতেছে।
তো এক লাখ আশি হাজার তোমার যে সম্পদ সম্পদটা তোমার থেকে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বাছুরটা বড় হয় আরেকটা সম্পদের রূপান্তর, আবার পাশাপাশি এরই মধ্যে দুই তিন মাসের মধ্যে গাভ হয়, তাই তো, তাই না?
আরটা তোমার সম্পদ থেকে গেল, গাব হওয়া যায়। হ্যাঁ
তাহলে কয় মাস দুধ দেওয়ার পরে গাভ হয়?
নিম্ন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাব হবে।
তার মানে আমি ধরে নিতে পারি এটা হ্যাঁ হ্যাঁ
আজকে বিয়ালো, আজকে ধরলে আজকে পঞ্চাশ দিনের মধ্যে গাব হয়ে যাবে।
গাভ হয়ে যাবে। তারপর দেড় মাস থেকে দুই মাস
দুই মাস, দুই মাসের মধ্যে গাব হবে। নিম্ন গাবের পরে নিম্ন চার থেকে পাঁচ মাস দুধ দিবে, দুধ দিবে মানে মোট ছয় থেকে সাত মাস দুধ দিবে।
দুধ দিবে।
ছয় সাত মাস দুধ দেওয়ার পরে দুধ তোমাকে আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। যখন পেটত বাচ্চাটা আছে, ওই বড় বড় বাছুর তো হুলালে বাচ্চারা নষ্ট হওয়া পারে, ওই জন্য এখন আস্তে আস্তে বাছুরটা শরীরে লাগা থাকে, ঝুঁকি মুক্ত থাকে।
হুম হুম হ্যাঁ এ হ্যাঁ ঝুঁকি মুক্ত থাকেন আপনি। আচ্ছা, কি কি খাবার দেন আপনি এটা?
এখন বর্তমানে দিব ভাত দিব, ভুসি দিব, ফিট দিব, লবণ দিব, গুঁড়া দিব।
আচ্ছা, আপনি ভাত কেন দেন?
ভাত দিয়ে ভাত দিলে হয় কি শরীরটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা
ভাতটা দিলে শরীরটা, অনেক ডাক্তার কয় ভাত খেলে হয় না, আর ভাত খেলে হয় না যখন শরীরটা ভালো থাকে না ওইগুলো কোন সেভ হয় না।
আচ্ছা
আর শরীর যখন শুকে যায় ওই গরুটা গেলে কোনোদিন হিট আসতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যখন ভাত দেওয়া হয় শরীরটা গেলে ভালো থাকে,
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি ভাত দেন। আচ্ছা, কতগুলো চালের ভাত খাওয়ান?
ওই জন্য ভাত দেয়। একটা করে গরু এক কেজি চাউলের ভাত খাওয়ায়, এক কেজি চাউলের মানে ধরলেন চল্লিশ টাকা কেজি, হ্যাঁ চল্লিশ টাকা।
এক কেজি চালের দাম কত? মানে খুদ আর কি, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা। আর অন্যান্য খাবার কি দেন?
অন্যান্য খাবার ধরলেন ভুসি দেই, ভুসি দিব নিম্ন তিন কেজি ভুসি দিব তিনবারে, পঁয়ষট্টি টাকা কেজি,
ভুসি কত কেজি দেন? তিন কেজির দাম কত? পঁয়ষট্টি, তাহলে শূন্য একশো পঁচানব্বই টাকা। আর এটা হলো চল্লিশ টাকা, তার মানে একশো পঁয়ত্রিশ টাকা, সরি দুইশো পঁয়ত্রিশ টাকা আপনার হয়ে গেল।
চল্লিশ টাকা। তাহলে
আর কি দেন?
আমি তাহলে খুদ তার মধ্যে আমি ফিট দিব, ফিট দিব দেড় কেজি ফিট দিব, ধরলাম পঁচাত্তর টাকা, আশি টাকা,
ফিট কত? দেড় কেজি ফিটের দাম কত? আচ্ছা, ওদিকে দেড়শো টাকা, তাহলে এদিকে হলো দেড়শো আর দুইশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা হয়ে গেল আপনার।
পাঁচশো টাকা পার ডে, পাঁচশো টাকা আমাদের খরচ হয়।
আচ্ছা, আর ঘাস কেমন খাওয়ান?
ঘাস দিনে ছয় টাকা করে আঁটি কিলো, ছয় টাকা করে আঁটি পঞ্চাশ টাকা নেয়।
আচ্ছা, কিনা ঘাস খাওয়ান।
হ্যাঁ কিনে ঘাস খাওয়া ভাই, আমি নিজের ঘাস আবাদ করি না, আমি সময় দেবে না, জমি আছে সময় দেওয়া পারি না, এদিক দিয়ে ঘাস আবাদ করলে সময় দেওয়া লাগে, ঘাসের পঞ্চাশ টাকা সাড়ে পাঁচশো টাকা প্রত্যেকটা গরুর খরচ হয় প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, না আপনার আপনার না না আপনার তো জমি আছে। হুম, তাহলে ঘাসে গেল পঞ্চাশ টাকা, তাহলে প্রায় সাড়ে পাঁচশো টাকা খরচ হয়, মানে এরকম দুধাল গাভী।
হ্যাঁ, দুধাল গাভীর ওরা গাড়ির খরচ কম আছে, খরচ কম
আর ওই গাভীটার খরচ কম আছে। তাহলে এখান থেকে যদি আপনি বিশ লিটার দুধ পান আর সাড়ে পাঁচশো টাকা খরচ হয়, সাড়ে চারশো টাকা থাকে।
খরচ হয় সাড়ে চারশো টাকা থাকে
আমি আরো পঞ্চাশ টাকা বাদ দিলাম, মানে চারশো টাকা আপনার এখান থেকে থাকে।
থাকে
তাহলে একটা গাভী থেকে প্রতি মাসে বা প্রতিদিন চারশো টাকা থাকে।
হ্যাঁ চারশো টাকা থাকে, হ্যাঁ চারশো টাকা থাকে।
তাহলে মাসে কত থাকে? তাহলে তিন চারা বারো, বারো হাজার টাকা। ছয় মাস যদি আপনার প্রতি মাসে বারো হাজার টাকা দেয়, হ্যাঁ, তাহলে ছয় মাসের দাম কত হলো?
হ্যাঁ এখন ছয় মাসে হিসাব করলে বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ
তাহলে বাহাত্তর হাজার টাকা একটা গরু দিচ্ছে।
হ্যাঁ
আর একটা বেকার ছেলে যদি এরকম একটা গরু পালন করে, তাহলে এই টাকা দিয়ে কি তার সংসার চলবে না?
হ্যাঁ চলবে না, চলবে চলবে।
চলবে তো। প্রতি মাসে যেহেতু তার বারো হাজার টাকা আসতেছে শুধু একটা গাভী থেকে, তা আর বাছুরটা বড় হলে সেটার টাকা পাবে
একটা গাড়ি থেকে সেটা টাকা ভিন্ন আছে, এমনি ফেলে দিলে এর আগে বাসের দুধ চা সাত সাত এক লাখ এক লাখ টাকা তুমি মুখ দিয়ে বার কর সাত তোমার টাকা চলে আসে।
সঙ্গে সঙ্গে এক লাখ। তার মানে হুম হুম
তুমি জমি বেচ পাওয়া তোমার টাকা জমি কে নেবে না, আর গরু এখনই বেচ পাওয়া তোমার গরুর টাকা চলে আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
যত রাতই হোক যে মুহূর্তে থাকো তোমার টাকা সাতটা চলে আসবে।
আচ্ছা, এটা নয় বিশ লিটার, তাই হয়তো এটা লাভ বেশি দেখা যাচ্ছে। আচ্ছা, ওই যে প্রথম যে গরুটা দেখলাম, ওই যে গরুটা বা ছোট বাচ্চা,
আর ওরা খোরাক কম দুধও কম,
দুধ কত কত লিটার দেয়?
দশ লিটার দেয়
দশ লিটার দুধ বিক্রি হয় যে পঞ্চাশ টাকা করে, তাহলে কত হলো?
পাঁচশো টাকা, খাওয়া অতিরিক্ত খাবে তিনশো আড়াইশো টাকা তিনশো টাকা,
পাঁচশো টাকা। আর ও খায় কত? তাহলে আরো দুশো টাকা ওখান থেকে আসে, দুশো টাকা আসে।
ওখান থেকে দুশো টাকা আসে। হ্যাঁ
তাহলে আপনার ওই মাসে কত আসলো?
মাসে ধরেন দুশো টাকা গেলে তিরিশ দিন ছয় হাজার টাকা আসতেছে।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা। তার বাছুরটা আবার একই দাম পাবার।
এক বাজেটটা আমি আলাদা দিলে আটটা না নিম্ন ষাট চুয়াত্তর হাজার হবে।
আচ্ছা, তার মানে কি, তাহলে এইরকম যদি দুইটা গরু থাকে, তাহলে এদিকে ছয় হাজার, ওদিকে বারো বারো হাজার, এগুলো আঠারো হাজার।
হ্যাঁ আঠারো হাজার দুটা ব্যাচ দুটা ব্যাচের ধরেন নিম্ন ফেলে দিলে দেড় লাখ টাকা আসতেছে।
আর বছর শেষে দুইটা বাছুর দেড় লাখ টাকা।
ওটা পঞ্চাশ হাজার, এটা ধরেন এক লাখ, এটা দেড় লাখ টাকা তো কোনো ব্যাপারই নয়, এটা দেড় লাখ টাকা আসতেছে,
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে মাসে যা আয় হচ্ছে বা লাভ হচ্ছে, এ দিয়ে একটা গ্রামের একটা ছেলে গ্রামের একটা ছেলে তার হয়তো কিছু সামান্য কিছু জমি আছে, তার খাবার চালটা সবজিটা এগুলো যদি গ্রাম থেকে বের হয়, তাহলে তার আর চলতে সমস্যা নেই।
সংসার চলতেছে। হ্যাঁ হ্যাঁ না
তাহলে এখন আপনার কাছে আমার একটা অনুরোধ যে আচ্ছা, আপনার আরেকটা আর গরুগুলো একটু দেখে নিই, তারপর আরো কিছু কথা বলবো।
হ্যাঁ নেন লেন গরু আছে দেখেন, ওইটা হলো বাচ্চা, এরই বাচ্চা ওইটা।
হ্যাঁ, ঠিক আছে। এটা এরই বাচ্চা ওইটা, ওর বয়স কত?
হ্যাঁ ওইরই বাচ্চা, অগ্রহায়ণ মাসে হচ্ছে, অগ্রহায়ণ মাসে
অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, চার মাস।
এই ধরেন চার মাস।
আচ্ছা, আর মা দুধ দেয় কতগুলো?
আর মা দুধ দেয় নিম্ন ষোলো।
ষোলো কেজি।
হ্যাঁ
আচ্ছা, এই যে চার মাসের বাচ্চাটা, এটা দুধ ছাড়বে কতদিন পর?
আরো ধরেন আরো তিন চার মাস যাবে।
তাহলে সাত মাসে আপনার দুধটা ছেড়ে যাবে।
হ্যাঁ সাত মাসে দুধ ছাড়বো,
সাত মাসের পর এটা বিক্রি করলে কত হবে?
একশো হবে।
এক লাখ হয়ে যাবে।
হ্যাঁ এক লাখ হওয়া যাবে।
এখান থেকে প্রায় প্রতি মাসে একটা নির্দিষ্ট, এটা হিসাব করলে বাঁধা থাকলে বোঝা যাবে।
আর প্রতি মাসে এটাও আছে। হ্যাঁ হ্যাঁ এটাও আছে ভাই।
এই যে এই এটা আপনার দুধ কখন কখন দেন বলেন তো?
সকালবেলা দুই আটটার দিকে, আটটার দিকে দেবো, আর জোহরের নামাজ পড় দেবো।
আর ও আটটার সময় কয়টা হয়, কতগুলো হয়, আর এই জোহর নামাজের পর কয়টা হয় বিকেল?
আটটার সময় নিম্ন দশ দশ কেজি হবে।
আচ্ছা, তারপর বাকিটা আর পাঁচ ছয় লিটার পরে হয়।
তারপরে হয় দুটো আড়াইটার দিকে দেবো, আর দুটো আড়াইটার দিকে দেবো।
দুটো আড়াইটার দিকে। আচ্ছা, এই যে এই দুধগুলো বিক্রি করতে আপনার কোনো সমস্যা হয় না?
না, ট্যাঙ্কি গেলা চলে আসে, কোনো টেনশন নাই।
মানে আচ্ছা আচ্ছা, তাও একটু দাম কম, আর নিজে পরিশ্রম করে নিয়ে গেলে একটু দাম বেশি পাওয়া যাবে।
এটা এলো ঘটনা, দাম কম, দাম কম, দাম বেশি পাচ্ছে। এখন ও ঝামেলা ভাই, ওখানে দুধ টুধ বেচার যাবা গেলে ওই আবির এক বেলা চলে যায়, এই বাড়িতে এসে কাজের হলো মেকআপ দেওয়া যায় না।
আর এগুলো ঝামেলা কে করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে একটা মানুষের শ্রম টাকা চলে গেল।
শ্রমের একটা শ্রমের দাম আছে না।
হ্যাঁ চলে গেল। আচ্ছা ঠিক আছে, তারপর সেক্ষেত্রে এই যে বাছুরটা কি জাতের বাছুর বলেন?
এটা সাইওয়াল, ওইটা
এটা এর বয়স কত?
বয়স আর বয়স ওই চার মাস বোক না এটা।
এটা তো বকনা, এটা চার মাস। এটা দুধ ছাড়বে কতদিন পর? আর
এর আপি ধরলেন আরো চার মাস পর
আচ্ছা, এই চার মাস মানে আট মাস, আট মাসে যদি বাছুরটাকে আমি বিক্রি করি তাহলে দাম কত আসবে?
নিম্ন সত্তর আশি হাজার আসবে।
সত্তর হাজার। বকনা কিন্তু এটা।
বোক না হলেও এর মান ভালো, আর বোক না হলেও যে বলছি যে বোক না হলে বোক না হলে আশি হাজার গায়ের বেচে।
আচ্ছা আচ্ছা, না এর ফিগার টিগার সব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এর মা পেটের তেলা হয়েছে, এলা বেশি নেই বা কিনাও না, এটা বাড়ির।
আচ্ছা আমরা আরো কিছু আছে গরু, ওগুলো একটু দেখি।
হ্যাঁ আরো আছে বাইরে চলে।
আপনার এই গরুটা কতগুলো দুধ দেয়?
এটা এটা ওদের দশ এগারো লিটার।
আচ্ছা, এটা বয়স কত? কয়টা বাচ্চা দিয়েছে?
এর বাচ্চা দিছে চারটা বাচ্চা দিছে।
ও, তাহলে তো মনে করেন যেটা ভালো, এটা হিসাবটাও ভালো আছে।
হ্যাঁ চারটা বাচ্চা দিছে।
আর ওই যে পরের লালটা দেখতেছি,
ও ওরাও চারটা বাচ্চা, ওটাও ওটাও বাড়ির, ওটাও কিনা নয়, ওটা গুলো বাড়ির গায়ে, এটা পৈতৃক সম্পত্তির মতো।
আচ্ছা ও মানে লাভের উপর দিয়ে চলতেছে, লাভের উপর দিয়ে চলতেছে সব।
লাভের মধ্যে চলতেছে, কিনা গেল না, বাড়ির সম্পত্তি।
আচ্ছা, ওটা দুধ কতগুলো দেয়?
ওটাও দেয় দশ দশ এগারো লিটার দুধ দেয়।
আচ্ছা, ওটা কি জাতের?
ওটা ওটা সাইওয়াল, ওই বাড়ির যে বাচ্চা দিলে না তারই মা ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাহিওয়ালটা বেশি যাত্রা ভালো, কারণ সাহিওয়াল সাহিওয়াল সাধারণত সাধারণত এত দুধ দেয় না সাহিওয়াল।
সাইওয়ালের বাচ্চা ভালো। হ্যাঁ এ না সাইওয়াল এটা এটা জাত ভিন্ন ভাই, এটা নিউজিল্যান্ড ভাই, যে এই জাতের দুধ ভালো।
হ্যাঁ হ্যাঁ
তোলা দেন সকালবেলা লাগলে একবার দুছি, আবির গেলে একবার দেবো, দেখবেন এত বড় তোলা হয় সকালবেলা।
হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওলানটা তো খুব বেশ ভালো আর কি। আচ্ছা, পরে ওই যে দুটো বাচ্চা দেখতেছি, আর একটা বাধা আছে যে এই পাশটায় দেখি, ওই যে গাভীটা খাওয়াচ্ছেন আপনার ছোট ভাই তো?
হ্যাঁ হ্যাঁ আমার ছোট ভাই ওটা,
আচ্ছা আচ্ছা, ও ওইটা কি জাতের গরু? ওটা ক্রস, ক্রস ক্রসের গাড়ি।
ওগুলো হয় ফিজা, ওটা করছে,
আচ্ছা, এইটা কয়টা বাচ্চা দিয়েছে?
ওরা বাচ্চা দিয়েছে চারটা, এ ফেরত বাচ্চা আছে তো চারটা হবে,
ও কত মাসে গাভা?
আট নয় মাস হয়েছে এখন কিছুদিন।
এটা বীজ তো নুর ইসলামই দিচ্ছে, ওই ওই ডাক্তার।
আর তামার নুন ইসলাম ভাই, এটাও নুর ইসলাম ভাইয়ের বীজ, তামার ওই এক।
এই যে এই বাছুরটা, এর বয়স কত?
আরে আরে এটা মা এখনো দুধ হয়
আচ্ছা, এটা এটা যদি এখন বাজারে বিক্রি করা হয় দাম কত হবে,
পঞ্চাশ পঁচপান্ন হাজার হবে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার সবার শেষে এই যে গাভীটা দেখছি,
আর এই গাভীটা ধরলেন পাঁচটা বিয়ান দিছে।
পাঁচটা বিয়ান দিচ্ছে না?
হ্যাঁ পাঁচটা বিয়ান দিছে।
আচ্ছা, এর কত লিটার দুধ দেয় প্রতিদিন?
প্রতিদিন ধরে এখন বর্তমানে দুধ কম দেয়, আগে নিম্ন সাত আট কেজি দুধ দিবি, এখন তো বাচ্চারা বড় হয়ে গেছে, পেটত বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এইটা আর কতদিন রাখবেন? এটা তো বেশ বয়স হয়ে গেছে।
আমার বয়স হয়ে গেছে, এখন কিছুদিন কিছুদিন রাখবো, রাখে দেখা দেবি যখন হলে কনসেপ্ট কনসেপ্ট যখন হসে না তখন এক বেঁচে দিব, যখন কনসেপ্ট করতে ঝামেলা হয় চার পাঁচ সাত বার দেওয়া লাগে, তখন বেঁচে দিয়ে ওই টাকা দিয়ে আবির আবির গরু কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার সব গরু দেখে ফেললাম।
হ্যাঁ
আচ্ছা, আমাদের দেশে যে প্রতিনিয়ত যে এত জনসংখ্যা বাড়ছে এবং আবাদযোগ্য জমিতে যে বাড়িঘর উঠছে, এতে তো জমির পরিমাণ কমে যাচ্ছে, কমে যাচ্ছে না?
হ্যাঁ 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 কমে যাচ্ছে তো। হ্যাঁ তুমি কমে যাচ্ছে তো।
তাহলে এই জমি কমে যাচ্ছে, মানুষ বেড়ে যাচ্ছে, কর্মসংস্থানের চাহিদা বেড়ে যাচ্ছে, এবং পাশাপাশি অনেক ছেলে মেয়ে এই ধরে নেন যে দেশে পড়াশোনা করার পর বেকার থাকে, আবার স্কুল থেকে ঝরে গেছে এরকম অনেক ছেলে বেকার আছে।
হ্যাঁ যাতে হচ্ছে। হ্যাঁ বেকার থাকে, হ্যাঁ অনেক বেকার আছে।
এবং এই বেকার ছেলেগুলোর মধ্যে অধিকাংশ কিন্তু গ্রামের ছেলে মেয়ে, তাই না?
হ্যাঁ গ্রামের ছেলে। হ্যাঁ
আচ্ছা, এই ছেলে মেয়েগুলো যদি বেকার থাকে তাহলে কি কি সমস্যার সৃষ্টি হয় আপনার মতো কি বলেন?
মাদকাসক্তি মূল ঘটনা, বেকার ঘুরে বেড়ায়, কোনো কর্ম নেই, খারাপ কাজে লিপ্ত হয়, এখন চুরি ডাকাতি করার জন্য অনেক প্রস্তুতি নেয়।
হুম আর আচ্ছা আচ্ছা হুম এবং পাশাপাশি সন্ত্রাস।
ওই জন্য যখন টাকার যখন দরকার, যখন আপনার হাতে বা আমার হাতে টাকা নেই, টাকাটা করতে আসবে, এই টাকাতে ব্যবস্থা করা লাগবে, এই ব্যবস্থা করে গেলে খারাপ কাজে চলে যেতে হবে।
হুম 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 তার মানে যখনই বেকার থাকে একটা সমাজে, সেই বেকারত্ব শুধু নিজেই সমস্যা নয়, সে আরো সামাজিক সমস্যা সৃষ্টি করে,
হ্যাঁ না আরো আরো সমস্যা, আরো দুই চার জন ডাকলে আসবে।
দু চারটা সমস্যার সৃষ্টি করে।
হ্যাঁ আরো ডাকেন, একলাতে হবে না।
আর এগুলোকে যদি আমরা নির্মূল করতে পারি, বেকারত্বকে নির্মূল মানে নির্মূল সেটা সেভাবে করা যাবে না, কিন্তু এইটাকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি, খামার ব্যবস্থাপনা বা মুরগি পালন, গরু পালন, মাছ চাষ, ব্যস্ত রাখতে হবে।
হ্যাঁ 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 যে কোনো যে কোনো খামারে মানে ব্যস্ত থুতে হবে। হ্যাঁ ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত যে যতক্ষণ ব্যস্ত রাখেননি ততক্ষণ ওই ছেলে ভালো থাকবে না।
হুম হুম
যতই ভাবে সম্পদ থাক, যতই পাহাড় সম্পদ থাকে, খেতে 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 শেষ হওয়া যাবে।
হুম হুম হুম
আর যখন ব্যস্ত থাকবি তখন ওই ছেলে ভালো থাকবে।
তার মানে কর্মটাই হলো।
কর্ম হলো সবচেয়ে বড় জিনিস, মূল লক্ষ্য হলো কর্ম।
আচ্ছা, হুম
কর্ম করতে হবে, বেকার লোকের কোনো কর্ম নাই তো কর্ম করতে হবে তো।
হুম হুম
যারাই যাও কর্ম, একটা লোকের তো খাবার আছে, একটা লোকের আপনার কথা কব আমার কথা কব, দেড় কেজি চালে আমরা ভাত খাই, দেড় কেজি চালে আমার এই চালটা আসছে করতে, যে চালটাতে ব্যবস্থা করতে হবে।
হুম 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 হুম
তো ব্যবস্থা না করে এখন ওই চালটার জন্য বাইরে আমরা ঘুরে বেড়াবো, ঘুরে বেড়ে ওই চালটা এখন আমরা করতে নিয়ে আসবো, ওই চিন্তা ভাবনা করবো।
হুম তার মানে তার মানে আমরা যদি আমাদের ছেলে মেয়েকে, দেশের ছেলে মেয়েগুলোকে যদি আমরা বেকারত্ব দূর করতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে অনেক সামাজিক সমস্যা শেষ হয়ে যাবে।
হ্যাঁ অনেক সমস্যার সমাধান হতে পারবে।
আচ্ছা, এখন আরেকটা আপনার কাছে আমার অনুরোধ, আপনার এলাকায় যদি কোনো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের বেকার যুব এবং যুব নারী থাকে, তাহলে আপনি যুব উন্নয়ন অধিদপ্তরে আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের দেশে প্রত্যেকটা উপজেলায় এবং জেলায় যুব উন্নয়ন অফিস আছে, সেখানে আমরা এই গবাদি পশু, মাছ চাষ, মুরগি পালন সহ অনেক বিষয়ে আমরা প্রশিক্ষণ দিই।
হ্যাঁ
দিয়ে তারা ওই প্রশিক্ষণ নিলেই অনেক ছেলেমেয়েরা দক্ষ হয়ে উঠবে এবং কর্মসংস্থান সৃষ্টি করে নেবে, যার যার কর্মসংস্থান।
হ্যাঁ
তো এই ব্যাপারে আমাকে একটু হেল্প করবেন।
জি
আচ্ছা, আর ভালো থাকেন। আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। আর আপনার মূল্যবান সময়টা একটু নিলাম আমি।
না ঠিক আছে ভাই, না না ঠিক আছে, না না সমস্যা নাই,
আর এই এই যে আপনি সময়টা দিলেন, এটা আপনার এই কথাগুলো শুনে যদি দুইটা ছেলের উপকার হয়, একটা ছেলের উপকার হয়, তাহলে তাও ভালো।
তাও ভালো,
আপনার এই কষ্ট সার্থক হলো, আমার কষ্ট সার্থক হলো।
দুজনের করতে সার্থক হলো।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো ভাই, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।